নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তীব্র গরমের মাঝে অবশেষে স্বস্তির বৃষ্টির খবর। বন্ধুরা, রাজ্যের একাধিক জেলায় আগামী কয়েক ঘন্টার মধ্যে ঝড় বৃষ্টি শুরু হবে। কারণ বন্ধুরা, বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, আর এই গভীর নিম্নচাপের ফলে রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টি শুরু হবে। এছাড়া বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। টানা বৃষ্টিতে ভিজবে উত্তর থেকে দক্ষিণবঙ্গ। কতদিন চলবে ঝড় বৃষ্টি? আবহাওয়ার খবর। আবহাওয়ার বদল। গত কয়েকদিন অস্বস্তিকর গরমের পর এবার ফের বৃষ্টিতে ভিজতে চলেছে রাজ্য। রবিবার থেকে টানা বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও। রবিবার পশ্চিমের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। সোমবার থেকে বাড়বে বৃষ্টি। 20 তারিখ বজ্রপাত সহ বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই। ঝড় বৃষ্টি চলবে কলকাতাতেও। ফের একবার পড়বে তাপমাত্রা। 21 তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। এদিন বেশি বৃষ্টির সম্ভাবনা হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এই সমস্ত জেলাগুলিতে। রবিবার 2 24 পরগনা, 2 মেদিনীপুর বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে দমকা হাওয়া বইবে। কালবৈশাখীর সম্ভাবনাও উড়িয়ে দেওয়া হয়ে যাচ্ছে না। এছাড়া উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ের জলপাইগুড়ি, উত্তরবঙ্গের এই 5 জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বইবে ঝোড়ো হাওয়া। রবিবার পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টি চলবে। তারপর উত্তরবঙ্গে বৃষ্টি কমলেও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বহাল থাকবে। অপরদিকে চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। আইলা আমফানের পর বাংলা জুড়ে চোখ রাঙাচ্ছে আরও এক ঘূর্ণিঝড়। আর এবারও সেই মে মাস। হাওয়া অফিস সূত্রে খবর, চলতি মাসের শেষেই বাংলার বুকে প্রবল গতিতে ধেয়ে আসছে আরও এক খতরনাক ঘূর্ণিঝড়, যার নাম রেমাল। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আসন্ন এই ঘূর্ণিঝড় গোটা বাংলা তছনছ করে দিতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস থেকে জানা যাচ্ছে, আগামী 24শে মে নিজের আসল রূপ দেখিয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হবে রেমাল। পরের দিন অর্থাৎ 25শে মে এই ঝড় প্রবেশ করবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের অঞ্চলে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে খবর অনুযায়ী বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণিঝড় রেমাল মে মাসের শেষে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বঙ্গোপসাগরে কমপক্ষে দুটি নিম্নচাপ তৈরি হতে পারে, যা পরবর্তীতে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে।
আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে 20 মে দক্ষিণ বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। এরপর ধীরে ধীরে শক্তিশালী এই ঘূর্ণিঝড় অগ্রসর হবে উত্তরের দিকে, যা 24শে মে পরিণত হবে ঘূর্ণিঝড়ে। তবে ঝড়টি কতটা তীব্র হবে তা এখনও স্পষ্ট নয়। তবে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফে সতর্কতা জারি করা হয়েছে। দেখুন বন্ধুরা, আজ 19 তারিখ সকাল থেকে 20 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আজ দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সঙ্গে 30 থেকে 40 কিমি বেগে ঘন্টায় ঝড়ো হাওয়া বইবে। এছাড়া বন্ধুরা, আজ দার্জিলিং, কালিম্পং এই জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা, আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হবে, সঙ্গে 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। আর এই কারণে এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা, আজ 19 তারিখ বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে। আর এই কারণে এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা, আজ বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আর এই কারণে এই জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা, আজ পশ্চিম বর্ধমানের কিছু অংশ ও পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে তাপপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই কারণে এই জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, 20 তারিখ সকাল থেকে 21 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী 20 তারিখ দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সঙ্গে বন্ধুরা 30 থেকে 40 কিমি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইবে। আর বন্ধুরা, এই কারণে এই জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা, 20 তারিখ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি, হাওড়া এই জেলাগুলিতে বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সঙ্গে বন্ধুরা ঘন্টা 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। এছাড়া বন্ধুরা, 20 তারিখ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা বার্তা জারি করা হয়েছে। আর এই কারণে বন্ধুরা 20 তারিখ এই সব জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি থাকবে। এছাড়া বন্ধুরা, 20 তারিখ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। আর যে কারণে এই জেলাতে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর।